সারা বছর খুব একটা মেহমান না আসলেও ঈদে বাসায় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের আনাগোনা থাকে। তাছাড়া সারা বছরের একঘেয়েমি কাটতেও এই ঈদে ঘরকে দিতে পারেন নতুন এক রূপ। ঈদের জামা কাপড়ের জন্য যেমন বাজেট রাখা হয়, তেমনি গৃহসজ্জার জন্য কিন্তু ছোট একটি বাজেট করা যেতে পারে। ঘরের পরিবর্তন আনার জন্য দামি আসবাবপত্র কিংবা দামি শোপিস কিনতে হবে বিষয়টি এমন নয়, বরং কুশন কভার, পর্দা, ছোট ছোট ইনডোর প্লান্ট, মাটি বা বাঁশের তৈরি তৈজসপত্র বা আপনার রুচি, ব্যক্তিত্ব আর সামর্থ্য অনুযায়ী কিছু জিনিসপত্র দিয়েই আপনার ঘরে নতুনত্ব আনতে পারেন। ঘরের মূল আকর্ষণ বৈঠকখানা, তাই এখানে বাড়তি নজর দিতে পারেন। মেহমান আসলে প্রথমে এখানেই বসেন। নিত্য ব্যবহৃত কুশন কভার, পর্দা পরিবর্তন করে ঘরের নতুন রূপ দেওয়া যায়। তাছাড়া প্রতিদিনের ব্যবহৃত পর্দার সঙ্গে মিলিয়ে নেটের পর্দা যোগ করে আনতে পারেন নতুনত্ব। দেয়ালে বেশ কিছু ঝোলানো শোপিস, পছন্দসই হালকা রঙের নকশি কাঁথা, হ্যান্ড পেন্টিং ইত্যাদি যোগ করতে পারেন। তবে খুব ভারী কিছু না করাই ভালো, যদি না দেয়াল বড় হয়। কাঠের কারুকাজ করা বড় আয়না সেট করা যায়। আয়না আপনার ঘরকে আরও বড় দেখাবে। ঘরের দেয়াল ছোট হলে বড় কোনো শোপিস না দিয়ে বরং ছোট ছোট জিনিসপত্র বেছে নেওয়াই উত্তম। চাইলে দেয়ালের রঙের পরিবর্তন করে নেওয়া যায়। তাছাড়া ওয়ালপেপার লাগিয়ে ঘরের সৌন্দর্যে পরিবর্তন আনা সম্ভব। শতরঞ্জি, ল্যাম্পশেড কিংবা ইনডোর প্লান্ট আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে। ইন্টেরিয়র ডিজাইনাররা মনে করেন বসার ঘর সাজানোর ক্ষেত্রে রঙের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিচ্ছিন্নভাবে কোনো রং বাছাই না করে এক সারির রং বেছে নিলে ঘরে আরামদায়ক ভাব আসবে। বাঙালি উৎসব আর খানাপিনা যেন এক সূত্রে গাঁথা। ডাইনিং রুমের এক পাশে জায়গা দিতে পারেন ডিনার ওয়াগন। মেহমানদের জন্য বাড়তি থালাবাটি সহ অন্যান্য সরঞ্জামাদি গুছিয়ে রাখতে পারেন তার উপর। খাবার টেবিলের প্রতিদিনকার টেবিল রানার, টেবিল ম্যাট পরিবর্তন করে দেওয়া যায়। টেবিলের উপর ছোট ইনডোর প্লান্ট, মোম, ফুলদানি সহ রাখা যেতে পারে। ঈদে শুধু মেহমানদের জন্য বৈঠকখানা আর রান্নাবান্না করলে কি চলে? বরং নিজের প্রশান্তির জন্য নতুনত্ব আনতে পারেন নিজের শোবার ঘরেও। ম্যাচিং করে বিছানার চাদর, পর্দার ট্রেন্ড চলছে বেশ কয়েক বছর ধরে। চাইলে হালকা রঙের বিছানার চাদর আর পর্দা মিলিয়ে নেওয়া যায়। বিভিন্ন সাইজের কুশন দিয়ে সাজিয়ে তুলতে পারেন আপনার বিছানা। তাছাড়া ঘরের আসবাবপত্র একটু এদিক সেদিক করে নিলেও ঘরে আসবে নতুনত্ব।
ঈদে বড় একটা সময় কাটে রান্নাঘরে। রান্নাঘর গুছিয়ে রাখলে রান্না করা যায় ঝটপট। তাই আগে থেকেই মশলা প্রস্তুত করে রাখা যেতে পারে। তাছাড়া কাটাকাটি সরঞ্জামাদি ফ্রিজ, ওভেন, ব্লেন্ডার পরিষ্কার আগেই করে ফেলা ভালো। বাসার অন্যান্য রুম থেকে রান্নাঘর নোংরা হয় বেশি, তাই ঈদ উপলক্ষে রান্নাঘরকে ডিপ ক্লিন করে নিতে পারেন। ঈদের আগে যদি রান্নাঘরকে ঝকঝকে করে তোলা যায় তবে অন্দরমহলের সজ্জায় পূর্ণতা আসবে। এয়ার ফ্রেশনার, সুগন্ধি মোম ইত্যাদি আপনার ঘরকে সুবাসিত করে তুলবে। এতে করে ঘরে ঢুকলেই এক ধরনের প্রশান্তি অনুভূত হবে।